নমস্কার, Dream Coin channel থেকে তপন রয় আপনাদের সাথে আছি। আজ আমার কাছে এক দাদা এসছে, ওনার কাছ থেকে জেনে নেব ওনার অ্যাড্রেসটা কোথায়। দাদা, একটু আপনার ঠিকানা এবং অ্যাড্রেসটা বলুন। বলুন, অ্যাড্রেসটা বলুন একটু।
হ্যাঁ, তারক চক্রবর্তী ইছাপুর থেকে।
তারক চক্রবর্তী, ইছাপুর। ওকে, আপনি আমার ইউটিউব দেখে এসেছেন?
হ্যাঁ।
আমি ইউটিউবে আপনার, যাই হোক, আপনার আজকের বিজয়া দশমী, আজকের বিজয়া দশমী, বিজয়া দশমীতে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সবার বয়োজ্যেষ্ঠদের আমার প্রণাম রইল। যাই হোক, এখানে দেখুন, উনি আমার কাছে আজকের আমি বন্ধ রেখেছিলাম, তো উনি সকালবেলা মর্নিংয়ে উনি এসছে আমার কাছে, এসে উনি আমাকে ঘুম থেকেই তুলেছে বলতে গেলে। উনি হয়তোবা জানতো না যে আমি আজকে কিনবো না, তো সেক্ষেত্রে উনি এসছে। উনি আসার পরে ওনার কয়েনটা আমি দেখলাম। তো দেখুন, উনি যা সংগ্রহ এনেছে, উনি হয়তো মিসগাইড হয়েছে। এখানে কিছু কিছু ফ্রড ইউটিউব চ্যানেল এবং অনলাইন ফেসবুক এবং ইউটিউব দুটো দুটো জায়গাতেই আপনার কিছু কিছু ইউটিউবার এবং ফেসবুকে আপনাদের এমনভাবে কিছু কিছু কয়েন দেখিয়ে দশ লাখ বারো লাখ টাকা দাবি করছে এবং সেখানে তারা নাম্বারও দিচ্ছে এবং সেই নাম্বারে আপনারা যখন সংগ্রহ সেই নাম্বারে যখন আপনারা যোগাযোগ করতে যাচ্ছেন তখন আপনারা সেই নাম্বারের মাধ্যমে প্রতারিত হচ্ছেন। কারণ এখানে দেখা যায় যে একটা এই ধরনের, দেখুন, আমি পাঁচ টাকা এবং দশ টাকার দুটো কয়েন দেখাচ্ছি আপনাদেরকে। মাতা বৈষ্ণব দেবীর এই কয়েন দুটো দেখুন। এই ধরনের কয়েন দেখিয়ে দশ লাখ বারো লাখ কুড়ি লাখ টাকা এক এক চ্যানেল বলে দেয়। সেক্ষেত্রে দেখুন, মাতা বৈষ্ণব দেবীর এই ধরনের পাঁচ টাকা দশ টাকা এ ধরনের কয়েন বিক্রি হয় না। এ ধরনের কয়েন একটা প্রতারণার ফাঁদ, মানে প্রতারকদের কাছে। এ ধরনের কয়েন দেখুন, আপনারা যখনই বিক্রি করার জন্য ওই নাম্বারে ফোন করতে যাবেন তখন আপনাদের কাছে বলবে যে পাঁচ হাজার পাঁচশো টাকা পাঠাও রেজিস্ট্রেশন ফি বাবদ। আর তুমি যখনই আপনারা জানতে যাবেন যে কয়েনটা কীভাবে নিয়ে যাবে, তো তখন তারা বলবে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের কাছ থেকে নিয়ে যাবে এবং আপনার অ্যাকাউন্ট নম্বর দিন, আধার কার্ড দিন, ভোটার কার্ড, প্যান কার্ড দিন, ঠিক আছে, ওই নাম্বার আপনার অ্যাকাউন্ট নম্বরে সেই বারো লাখ টাকা ঢুকিয়ে দেবো। তো যাই হোক, এই প্রতারণার হাত থেকে আপনারা দূরে থাকুন। এটা এ ধরনের প্রতারণার ফাঁদে পা দেবেন না, তাতে আপনাদের আর্থিক অপচয় হবে। যাই হোক, এখানে দেখুন, উনি বিশেষ করে কিছু স্টেনলেস স্টিলের কমন, যেটা মার্কেট চলছে, এ ধরনের কমন দু টাকা এক টাকা জড়ো করে রেখেছেন। হয়তোবা এই ধরনের ভিডিও দেখার পরে ওনার ধারণা এসছে যে এ ধরনের কয়েন বিক্রি করে আমি করতে পারবো। তো এই ধরনের কয়েন আপনারা সংগ্রহ করবেন না। আমি প্রত্যেকটা ভিডিওতেই এই স্টিলের কয়েন এবং নিকেল ব্রাশ দশ টাকা পাঁচ টাকার এই হলুদ কয়েনগুলো নিয়ে বলে থাকি। তো এই ধরনের কয়েন আপনারা সংগ্রহ করবেন না। দেখুন অনেকটা পরিমাণ। আর এই সকালবেলা উনি, যেহেতু আমি বন্ধ রেখেছিলাম, তো কয়েনটা দেখে আমার কাছে নিজের কাছেই কিছুটা বিরক্তি আমি প্রকাশ করেছি।
তো বিষয়টা হচ্ছে এ ধরনের কয়েন সংগ্রহ করবেন না। আপনাদের দেখুন, আপনারা আসছেন, নিয়ে আসছেন, ঠিক আছে, তবে আমি এক টাকা এবং দু টাকা স্টিলের এবং নিকেল ব্রাশের পাঁচ টাকা দশ টাকার মধ্যে কোনগুলো চলছে সেটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এই ধরনের এক টাকা দু টাকার মধ্যে আপনারা প্রথমে এক টাকার মধ্যে সংগ্রহ করবেন দু হাজার চার সাল ক্রস কয়েন। দু হাজার চার সাল পিছনে ক্রস চিহ্ন থাকবে, এই কয়েনটাই আপনারা সংগ্রহ করতে পারেন। আমার এইখানে একটা দশ টাকা রেখেছিলাম, সেটা তুলে দিলাম নাকি? ঠিক আছে। আর দশ টাকা দু টাকার মধ্যে দু টাকার মধ্যে ওটা আপনারা সংগ্রহ করবেন এয়ারফোর্স কয়েন দু হাজার সাত সাল, এটাই রেয়ার কয়েন। আর পাঁচ টাকার মধ্যে রাখবেন আপনার পাঁচ টাকার মধ্যে এই ধরনের পাঁচ টাকার মধ্যে রাখবেন আপনারা। দেখুন দু হাজার সাত সাল, এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি দু হাজার সাত সালের আপনার ক্রস কয়েন, পিছনে ক্রস চিহ্ন থাকবে ওই কয়েনটা, ওটাই রেয়ার কয়েন। ওটার দাম আপনার তিন হাজার থেকে আট হাজার, দশ হাজার, আট হাজার পর্যন্ত হতে পারে। তো যাই হোক, এরপরে দশ টাকার মধ্যে দশ টাকার মধ্যে আপনারা সংগ্রহ করে রাখবেন দু হাজার পাঁচ সালের ক্রস কয়েন। আর আরেকটা কয়েন আছে দশ টাকার, এটা দশ টাকার দেখুন আজাদি কা অমৃত মহোৎসব, এটা হচ্ছে আপনারা রাখতে পারেন দু হাজার একুশ সালের বম্বে মিন্ট। এটা বম্বে মিন্ট হলে আপনার এটা স্কোয়ার কন্ডিশনে আছে, দুশো থেকে সাতশো টাকা পর্যন্ত দাম আছে। আর পাঁচ টাকার মধ্যেও আজাদি কা অমৃত মহোৎসবের আপনারা যে কয়েনটা সংগ্রহ করবেন সেটা আপনার হচ্ছে দু আজাদি কা অমৃত মহোৎসব দু হাজার একুশের আপনার হায়দ্রাবাদ মিন্ট, ওই কয়েনটা আপনার তিরিশ হাজার থেকে আশি হাজার টাকা পর্যন্ত দাম হয়। যাই হোক, এই ধরনের কমন কয়েন আপনারা সংগ্রহ করে রাখবেন না, এ ধরনের কয়েন আপনারা বিক্রি করতে পারবেন না। তো যাই হোক, আমি আপনাদের উদ্দেশ্যে আমি বলছি এটাই যে কালকে থেকে, কালকে আপনার কত তারিখ, আজকে দুই তারিখ না, কালকে তিন তারিখ থেকে আমি আবার কয়েন কেনা সংগ্রহ করব, শুরু করব। সেক্ষেত্রে আপনারা কালকে থেকে আসতে পারেন এবং আপনারা যা যারা যারা কালকে আসবেন তারা আমার সাথে কন্ট্যাক্ট করে জেনে নেবেন আমি কালকে থেকে কয়েন কিনছি। তো আজকের বন্ধ আছে। তো যাই হোক, উনি দাদার অনেক কয়েন আমি দেখলাম, তো দেখাটা তো এ ধরনের কয়েন আমি বাজারে আমচলনে এটা প্রচুর চলছে, এ ধরনের কয়েন আপনারা সংগ্রহ করবেন না, তাতে বাজারে কয়েনের ক্রাইসিস দেখা দিবে। তো এ ধরনের কয়েন আপনারা ছেড়ে দিন, আপনারা এটা খরচ করে ফেলুন, ঠিক আছে। আর এই দেখুন দেখুন এখানে কিছু কপার নিকেলের সামথিং অল্প কয়েকটা কুড়ি পঁচিশ পিস কয়েন এনেছে। এই ধরনের পাঁচ টাকা, দু টাকা, আট আনা, চার আনা কমন হলেও বিক্রি হয়, ঠিক আছে। তো ওটা সামথিং ভ্যালুতে বিক্রি হয়, হয় আপনার পিস হিসাবে বিক্রি হবে, নচেত আপনার কিলো হিসাবে বিক্রি হবে। তো আপনার রেয়ার হলে সেটা রেয়ারের আলাদা দাম পাবেন। আরেকটা কয়েন দেখা দেখুন দেখাচ্ছি, উনি একটা মাত্র এই কয়েন এনেছে উনিশশো পঁচাশি সালের এই কয়েনটা। এই উনিশশো পঁচাশি সালের এই কয়েনটা আপনার কমন কয়েন আছে। এটা যদি উনিশশো অষ্টআশি সাল হয় সেক্ষেত্রে আপনারা এই কয়েনটার দাম আট হাজার, দশ হাজার, পনেরো হাজার টাকা দাম হয়ে থাকে। তো এছাড়া পঞ্চাশ পয়সার দামি কয়েন হচ্ছে উনিশশো সাতান্ন সাল এবং উনিশশো উনষাট সাল, উনিশশো বিরাশি সালের কলকাতা মিন্ট।
তো এই ধরনের কয়েন আপনারা বিক্রি করতে পারবেন। তো যাই হোক, আপনাদের জাস্ট সচেতন করার জন্যই, আপনাদের বলার জন্যই এই ভিডিওটা আমার করা। তো এই ধরনের স্টিলের কয়েন এবং হলুদ নিকেল ব্রাশের কয়েনগুলো আপনারা সংগ্রহ করবেন না, এ ধরনের কয়েন বিক্রি হবে না। ওকে দাদা, তো এখানে মোটামুটি আপনি যারা যারা আসতে চায় কয়েন বিক্রি করতে করতে তারা আসতে পারে কি?
হ্যাঁ,
এবং এটা মোটামুটি আপনার আসতে অসুবিধা হয়নি এবং এবং পরিবেশটা কীরকম লেগেছে আপনার কাছে?
না, ঠিক আছে, ভালো।
এখানে বিক্রি করতে পারে সবাই এসে। ওকে, ঠিক আছে। আর বিশেষ করে আপনি কিছু মনে কষ্ট নেবেন না, যেহেতু এই ধরনের কয়েন দাদা বিক্রি হয় না। আর এই ধরনের যারা মিস ভিডিও করে, মিস ইনফরমেশন দেয়, তাদের কাছ থেকে বিরত থাকবেন, দূরে থাকবেন, ওদের ভিডিও দেখবেন না, তাতে আপনাদের এ ধরনের হয়রানির শিকার হতে হবে, ঠিক আছে? কারণ এটা আপনাদের আমাদের ওয়েস্ট বেঙ্গলে কলকাতা আপনার বালিগঞ্জে হলদিরামে এক্সিবিশন হয়, সেই এক্সিবিশনে এই ধরনের কয়েন বেচে কেনা হয়। তো এই এক্সিবিশনে নেক্সট আপনার এখন মতো নেক্সট দিন এখন মতো সিলেক্ট হয়নি, তো যখন সিলেক্ট হবে আপনারা জানতে পারবেন, আমি ভিডিওর মাধ্যমে বলে দেবো। তো বিষয় হচ্ছে ওখানে দেখুন, ওখানে এই দ্বিতীয় দিন গত আপনার দেড় মাস আগে এক্সিবিশন হয়ে গেল, তখন আপনার এই স্টিলনেস স্টিলের কয়েন এবং হলুদ নিকেল ব্রাশের পাঁচ টাকা দশ টাকার কয়েনের জন্য আপনার ওখানে দ্বিতীয় দিন গেট বন্ধ করে দিয়েছিল। এ ধরনের কয়েন দেখার সময় থাকে না, তারা তো অনেক আশা করে কয়েনের দোকান নিয়ে বসে, তো এই ধরনের কয়েন আপনারা সংগ্রহ করবেন না। তো যাই হোক দাদা, কিছু মনে করবেন না, ভালো থাকবেন, নমস্কার রইল। হ্যাঁ, ওকে, বাই।